বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শুরু করছি আজকের ক্লাস নবম দশম শ্রেণী গণিত বীজগণিত অনুশীলনী তিন দশমিক দুই। গত ক্লাসে তিন দশমিক দুই এর এক এক নাম্বার অঙ্ক অর্থাৎ ঘন কর নিয়ে আলোচনা করেছি। আজকে দুই নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। দুইয়ের মধ্যে আমাদের পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্কই সরল কর। তো প্রথমে আমি দুইয়ের ক দিয়ে শুরু করছি, সরল কর। দুইয়ের ক প্রশ্নটি হচ্ছে seven x plus thrice b whole cube minus five x plus thrice b whole cube minus six x into seven x plus thrice b into five x plus thrice b. এ হলো আমাদের প্রশ্ন। তো এটা আমরা কিভাবে করব? তো দেখো, এটাকে প্রথমে আমি একটু সাজিয়ে নিই, অর্থাৎ seven x plus thrice b whole cube minus five x plus thrice b whole cube minus, যেটা আমাদের সূত্রে আছে, সূত্রে থ্রাইস এ আছে, অর্থাৎ seven x plus thrice b কে আমরা এ ধরবো আর ফাইভ এক্স প্লাস থ্রাইস বি কে আমরা বি ধরবো। তাহলে আমাদের a cube minus b cube minus thrice a b into a minus b বা যাই হোক, সেটা আমরা এখন এটা মিলাবো। এখানে থ্রি আমি নিয়ে এটা আছে, এটা আছে, এখানে থ্রি চলে আসছে, তাহলে আর কত শর্ট আছে? যদি আমি এখানে টোয়াইস এক্স লিখি তাহলে তিন দুগুণে ছয় এক্স, ছয় এক্স পেলাম আমরা। তো এবার আমরা অঙ্কটা করি, ধরি seven x plus thrice b সমান এম ধরলাম। যেহেতু প্রশ্নটাতে বি আছে এবং এক্স আছে, তাহলে এ বি এক্স ওয়াই না ধরে আমরা এম এন বা পি কিউ এগুলো ধরতে পারি। তাহলে seven x plus thrice b কে আমি এম ধরলাম আর five x plus thrice b কে এন ধরলাম। তো এটাকে যদি আমি বিয়োগ করি, যেহেতু আমার এখন টু এক্স দরকার, টু এক্স এটাও ধরা হয়েছে, এটাও ধরা হয়েছে, তো টু এক্সটা দরকার, তো আমি বিয়োগ করলে সাতটা এক্স এর পাঁচটা গেলে আর দুইটা এক্স পাবো, আর এখানে এটা এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই লাইন থেকে এই লাইন বিয়োগ করলে এটা মাইনাস এটা প্লাস, হ্যাঁ তো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা এটা কাটা, আর সাতটা এক্স এর পাঁচটা গেলে আর দুইটা এক্স সমান এম মাইনাস এন, অর্থাৎ টোয়াইস এক্স এর মান পেলাম আমি, এই টোয়াইস এক্স এর মান পেলাম এম মাইনাস এন। এবার সুতরাং প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি দ্বারা, অর্থাৎ এইটা এই আকারে এম এন আকারে। তাহলে এটাকে ধরছিলাম এম তার উপরে কিউব, এটাকে ধরছি মাইনাস এন তার উপরে কিউব, মাইনাস থ্রি এটা M N M N, R twice x এর মান হচ্ছে এম মাইনাস এন। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখন এখানে আমাদের একটা সূত্র হয়ে গেছে a cube minus b cube minus thrice a b into a minus b, a cube minus b cube minus thrice a b into a minus b. তাহলে এটা আমাদের সূত্র হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ m minus n whole cube, এটা সূত্র। তো আমি প্রথম ক্লাসে এই সূত্রগুলো দেখিয়েছিলাম, তোমরা প্রথম ক্লাসটা দেখলে ভালো করে। তাহলে এবার এম এর মানটা বসিয়ে দিই, এম এর মান হচ্ছে seven x plus thrice b minus n এর মান হচ্ছে ফাইভ এক্স। আচ্ছা, এখানে আমি একটা ব্র্যাকেট রাখি আপাতত, অনেকে বুঝবে না এই জন্য, প্লাস থ্রাইস বি, এন এর মান হচ্ছে five x plus thrice b, second bracket দিয়ে এই হোল কিউবটা দিলাম। এখন seven x plus thrice b minus five x minus plus minus thrice b whole cube, অর্থাৎ এই মাইনাস ব্র্যাকেট উঠে দিচ্ছি, মাইনাস দ্বারা গুণ হয়েছে, তো এখানে minus thrice b plus thrice বির সাথে কাটা গেল। কাটা যাওয়ার পর আমাদের সাতটা এক্স এর পাঁচটা এলে আর দুইটা এক্স, তো এক্স হোল কিউব, দুইকে তিনবার গুণ করলে আট আর এক্স কিউব, উত্তর এইট এক্স কিউব। তো এই হলো আমাদের এই প্রথম সরল অঙ্কের রেজাল্ট এইট এক্স কিউব। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা প্রথম সরল অঙ্কটি বুঝতে পেরেছ। তো আমি দ্বিতীয় অঙ্কটাতে যাচ্ছি, দ্বিতীয় সরল অঙ্ক দুইয়ের খ, দ্বিতীয়টি হচ্ছে দুইয়ের খ। তো দুইয়ের খতে দুইয়ের খ হচ্ছে a plus b plus c whole cube, খ a plus b plus c whole cube minus a minus b, a minus b minus c whole cube minus six minus six b plus c Second bracket a square minus b plus c b plus c whole square second bracket close. আচ্ছা, প্রশ্নটা আবার দেখি, a plus b plus c whole cube minus a minus b minus c whole cube minus six into b plus c a square minus b plus whole c. এই হলো আমাদের ছ নম্বর অঙ্কের প্রশ্ন। তো এটাকে আমরা এখন সরল করব, সরল। তো দেখো কিভাবে করা যায় এটা। প্রথমে এটাকে একটু সূত্রে ফেলার মতো অবস্থা করি, A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus. আচ্ছা, এখন এখানে আমরা সূত্র করতে পারবো। তো সূত্রে আমাদের থ্রাইস আছে, সূত্রে থ্রাইস, আর এখানে যদি A square minus B square সূত্র করি তাহলে A plus B plus C হবে into A minus B plus minus minus C হবে। অর্থাৎ এটা হচ্ছে এ স্কয়ার, এই দুইটা হচ্ছে A square minus B square সূত্র, A plus B into A minus B. তো এ মাইনাসটা এখানে প্লাসটা মাইনাস হচ্ছে, সামনে মাইনাস থাকার কারণে। তাহলে থ্রাইস সূত্র A cube minus B cube minus thrice A B, এবার ইন্টু যা আছে তা। অর্থাৎ এখানে আমাদের থ্রি অলরেডি পাই পেয়ে গেছি আমরা সিক্স এর থেকে, আর এখানে শর্ট আছে আমাদের two into B plus C, এটা শর্ট আছে। তাহলে এখন দেখো তিন দুগুণে ছয় বি প্লাস সি, আর এটার ক্যালকুলেশন এটা। তো এরপর দেখো কি করা যায়, ধরি ধরি A plus B plus C সমান এক্স ধরতে পারি, আর A minus B minus C সমান ওয়াই। এখন দেখো আমাদের এটার মানটা বের করতে হবে, two into B plus C, তাহলে দুইটা বি দুইটা সি, দুইটা বি দুইটা সি। তো আমরা যদি এই লাইন থেকে এই লাইনটা বিয়োগ করে দিই, আর তাছাড়া আমাদের সূত্রে এখানে মাইনাস এখানে মাইনাস আছে, এক্স মাইনাস ওয়াই এর দরকার। তো এখানে আমরা বি এটা এটা মাইনাস করে দিব আর এটা প্লাস করতে হবে। তাহলে প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণটা আমরা যদি বিয়োগ করি তাহলে এ এ বাদ যায় বাদ যাবে, বি এ বি হবে twice B, C A C হবে টোয়াইস সি সমান এক্স মাইনাস ওয়াই। তো এখান থেকে আমি টু কমন নিলে B plus C X minus Y এটা হলো। এখানে সুতরাং দিই প্রদত্ত রাশি। সুতরাং প্রদত্ত প্রদত্ত রাশি, এখন রাশিটা কি দাঁড়াচ্ছে, এই রাশিটা, তাহলে এটা হলো আমাদের এক্স কিউব মাইনাস এটা হচ্ছে y cube minus three minus three, এটা এক্স তারপরটা ওয়াই, আর two into two into b plus c এর রেজাল্ট হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই। তো এক্স মাইনাস ওয়াই সমান এটাকে আমরা লিখতে পারবো x minus y whole cube. আমরা সূত্র করেছি a cube minus b cube minus thrice a b into a minus b সমান a minus b whole cube. তো এক্স এর মানটা এবার বসায় দিই, a plus b plus c R minus Y এর মান হচ্ছে a minus b minus c bracket whole cube. তো সমান আসতেছে a plus b plus c minus a minus minus plus b minus minus plus c, ব্র্যাকেটটা উঠাই দিলাম জাস্ট, হোল কিউব সমান এখানে এ এ বাদ যায়, তাহলে two two b plus two c, যে হিসাব করলে এখানে দুইটা বি এবং দুইটা সি আসতেছে, আর twice b plus twice c, তার উপরে আছে কিউব। তো এখান থেকে টু কমন নিলে b plus c whole cube, তাহলে আসতেছে eight b plus c whole cube, eight b plus c whole cube. এটা আনসার দিলেও হবে, তারপর আমি একটু বইয়ের সাথে দেখি বইয়ে কি আনসারটা দিছে। হ্যাঁ, এটাই দিছে eight into b plus c whole cube. আমাদের উত্তর হচ্ছে উত্তর eight b plus c whole. এ হলো আমাদের দ্বিতীয় যে অঙ্কটি সরল করো তার result eight into b plus c whole cube. তো আমি আশা করব শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। তো আমি পরবর্তী অঙ্কে যাচ্ছি, সেটি হচ্ছে গ নাম্বার। গ সরল করো গ। গ প্রশ্ন হচ্ছে m plus n to the power six, m plus n whole to the power six minus minus m minus n whole to the power six minus twelve minus twelve m n m square minus n square whole square. এই হলো আমাদের প্রশ্ন।
তো দেখি এটাকে কিভাবে করা যায়। সরল সরল করতে হবে। তো দেখো এটাকে যদি আমি এভাবে লিখি m plus n whole square, যেহেতু এগুলো কিউবের, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি কিউব দিলাম, মাইনাস এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব মাইনাস ওটাকে আমি m minus n whole square লিখে কিউব দিলাম। তাহলে আমাদের তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় পাওয়া গেল। আচ্ছা, a cube minus b cube minus thrice a b। আচ্ছা, এখন দেখো এটাকে যদি আমি সূত্র করি a plus b into a minus a square minus b square সূত্র m plus N আর তার উপরে স্কয়ার আছে সেটা লিখলাম, আবার m minus N তার উপরে স্কয়ার, অর্থাৎ ভিতরটা সূত্র করলে m plus n m minus n, তাহলে হোল স্কয়ার থাকাতে আবার সেটার উপরে স্কয়ার এটার উপরও স্কয়ার, তাহলে আমাদের এ বির সাথে মিলল। আর শর্ট আছে আমাদের তিন চারা বারো, তাহলে ফোর এম এন শর্ট, তো তিন চারা বারো এম এন, আর এটার হিসাব হচ্ছে এটা। আশা করি শিক্ষার্থীরা এই গুরুত্বপূর্ণ জায়গা, অঙ্কের গুরুত্বপূর্ণ জায়গায় হচ্ছে এটা, এই অঙ্কের গুরুত্বপূর্ণ অংশ। তো ধরি ধরি m plus n whole m plus n whole square সমান m plus n whole square সমান মনে করো a ধরলাম, তারপরে m minus n whole square সমান b ধরলাম। তো এখন এই আমাদের ফোর এম এন এর মান দরকার, ফোর এম এন এর মান আমরা কি করবো, এটা যদি বিয়োগ করি বিয়োগ করি তাহলে m plus n whole square minus m minus n whole square সমান a minus b। হ্যাঁ, বিয়োগ করা হলো। এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণটা কি করলাম, বিয়োগ করলাম। তাহলে বিয়োগ করলে a plus b whole square minus a minus b whole square, তাহলে এটা আমাদের আমাদের দাঁড়াচ্ছে ফোর এ বি সূত্র, ফোর এ বি অর্থাৎ এম এন।
A minus B, A minus B, A minus B. তাহলে দেখো m plus n whole square minus m minus n whole square, এখানে এটাকে আমরা লিখতে পারি ফোর এম এন। এটাও একটা সূত্র, আমরা তিন দশমিক একে যখন সূত্র আলোচনা করেছিলাম সেখানে আমি দেখাইছি a plus b whole square minus a minus b whole square সূত্র ফোর এ বি, আর এটা বসল। তাহলে আমরা এটার মান পেয়ে গেলাম। তো এবার সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এটা হচ্ছে আমাদের এ তার উপরে কিউব, এটা হচ্ছে বি মাইনাস বি তার উপরে কিউব মাইনাস থ্রি, এটা এ এটা বি, তাহলে A B R four M N এর মান হচ্ছে a minus b, a minus b. তাহলে এটা সূত্র দাঁড়াচ্ছে আমাদের a minus b whole cube, a minus b whole cube. এখন এর মান কত সেটা বসাই, এর মান হচ্ছে আমাদের m plus n whole square minus b এর মান হচ্ছে আমাদের m minus n whole square, whole আছে কিউব, হোল কিউব আছে। তাহলে দেখা যাচ্ছে এর ভিতরের এটা হচ্ছে আমাদের four M N, four M N তার উপরে কিউব, চারকে তিনবার গুণ করলে চার চার চারশো চৌষট্টি, sixty four M cube N cube. উত্তর sixty four M cube N cube. তো এ হলো আমাদের অঙ্কের রেজাল্ট। তো আমি একটু উত্তরটা মিলিয়ে নিব এর সাথে। হ্যাঁ, sixty four M cube N cube. তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এই সরল অঙ্কটিও বুঝতে পেরেছ। তো এখানে এই লাইনটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা লাইন, এটাকে সাজাইতে পারলে বাকিগুলো করাটা সহজ হবে। তো আমি পরবর্তী অঙ্কে যাচ্ছি, সেটি হচ্ছে ঘ নাম্বার। ঘ ঘ প্রশ্নটি হচ্ছে x plus y, x plus y into x square minus x y, x square minus x y plus y square plus তারপর আছে y plus z, y plus z into y square minus y z plus z square plus তৃতীয় অংশটা আছে z plus x, z plus x into z square minus z x plus x square. এ হলো আমাদের ঘ নাম্বার অঙ্কের প্রশ্ন। তো দেখি কি করা যায় এটাকে। আমরা কিন্তু সূত্র জানি a plus b into a square minus a b plus b square সূত্র, তিনটা একই সূত্র। তো এটাকে আমরা লিখতে পারবো x cube plus y cube, তারপরে ওটাকে লিখতে পারবো y cube plus z cube, এটাকে আমরা লিখতে পারবো z cube plus x cube. তাহলে এক্স কিউব আমাদের দুইটা এক্স কিউব, দুইটা ওয়াই কিউব, দুইটা জেড কিউব। তো সবগুলো থেকে আমি যদি টু কমন নিই, x cube plus y cube plus z cube, তো এটাই সম্ভবত উত্তর। তারপরে একবার দেখি বইয়ের উত্তরে কি আছে। দুইয়ের ঘ, হ্যাঁ দুইয়ের ঘর উত্তর two into two into x cube plus y cube plus z cube. তো এই হলো আমাদের এই সরল অঙ্ক, একদম ছোট একটি অঙ্ক। এটা জাস্ট এই সূত্রটা, একটা সূত্র জানলেই এই অঙ্কটা করা সম্ভব হবে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমি পরবর্তী অঙ্ক অর্থাৎ সরল অঙ্ক সর্বশেষ উম নাম্বারে যাচ্ছি। উম তো উম নাম্বার প্রশ্নটি হচ্ছে twice x plus thrice y minus four z, twice x plus thrice y minus four z whole cube minus, না এটা plus, twice x plus thrice y minus four z. আচ্ছা এরপর আছে twice x minus thrice y plus four z, twice x minus thrice y plus four z whole cube, twice x minus thrice y plus four z whole cube. তারপর আছে twelve x plus twelve x four x square, second bracket four x square minus thrice x minus four z, thrice x minus four z whole square bracket close.
Thrice x minus four z whole square twelve. তো এই হলো আমাদের প্রশ্ন। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? Twice x plus thrice y minus four z whole cube plus twice x minus thrice y plus four z whole cube, এই দুটা লিখে ফেললাম, প্লাস থ্রি থ্রাইস, বা আপাতত টুয়েলভ রাখি, এটাকে টুয়েলভ এক্স এ রেখে দিই, টুয়েলভ এক্স। তো ওটাকে ব্র্যাকেটের ভিতরে twice x whole square minus thrice x minus twice four z minus four z whole square এই আকারে লিখলাম। অর্থাৎ সব কিছু ঠিক আছে, এই লাইনে সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এখানে ফোর এক্স স্কয়ারকে আমি টু এক্স স্কয়ার লিখছি, অর্থাৎ a square minus b square সূত্র করার জন্য, a square minus b square সূত্রটা করার জন্য এটা করা হলো। তো এখন twice x plus thrice y minus four z whole cube plus twice x minus thrice y plus four z whole cube plus a cube plus b cube plus thrice a, a হচ্ছে এ, অর্থাৎ এটাকে সূত্র করলেই এটার মতো মিলে যাবে, twice x plus thrice x minus four z R twice x minus thrice twice x, এটা ওয়াই হবে মনে হয়, থ্রাইস, হ্যাঁ ওয়াই, এটা হচ্ছে ওয়াই। আমি প্রশ্নটা লিখতে একটু ভুল করছি, এটা ওয়াই হবে। আচ্ছা, তাহলে থ্রাইস ওয়াই, তাহলে twice thrice y twice x plus thrice y minus four z, তারপর হবে twice x minus thrice y plus four z. অর্থাৎ এখানে a square minus b square সূত্র a plus b into a minus b, মাইনাসে মাইনাসে প্লাস হবে এটা। আর আমাদের শর্ট আছে, আমি এই অংশটা মুছি একটু। এখানে আমাদের শর্ট আছে কত, তিন আসছে, এটাও আসে গেছে, তাহলে তিন চার বারো, four four into four x into four x দরকার, তাহলে তিন চারা বারো x R A square minus B square সূত্রে এ প্লাস বি ইন্টু এ, তাহলে আমরা পেলাম a cube minus plus b cube plus thrice a a b হ্যাঁ এ বি ইন্টু, তারপরে যা হোক সেটা পরে দেখা যাবে। তো ধরি ধরি twice x plus thrice y minus four z সমান a, R twice x minus thrice y plus four z সমান বি। এখন আমাদের ফোর এক্স দরকার, তাহলে কি করলে আমরা ফোর এক্স পাবো? যোগ করলে আমরা ফোর এক্স পাবো, এটা যোগ করতে হবে, এই যোগ করতেছি, এই লাইনে যোগ এই লাইন, বাম পক্ষের সাথে বাম পক্ষ, ডান পক্ষের সাথে ডান পক্ষ, তাহলে এটা এটা বাদ, এটা এটা বাদ, তাহলে two x two x four x, পেয়ে গেলাম four x is equal to a plus b. তো সুতরাং প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এটা হচ্ছে এ, অর্থাৎ এ কিউব, এটা b plus b b cube plus thrice a b a b into four x এর মান হচ্ছে a plus b, four x এর মান এ প্লাস বি। তাহলে আমাদের সূত্রটা হলো a plus b whole cube, a plus b whole cube. এখন এর মান আমরা বসাই দিই, এর মান এখান থেকে বসাবো, যেহেতু প্রশ্নটা এই আকারে এক্স ওয়াই আকারে ছিল, তো এখানে আনসার দিলে হবে না, এক্স ওয়াই এর মান এ বি মানটা বসাতে হবে। এর মান হচ্ছে twice x plus thrice y minus four z. তো যেহেতু এটা প্লাস আছে আর ব্র্যাকেট দিয়ে করার দরকার না, আমরা প্লাস বসে বাকি বি এর মানটা লিখতেছি twice x minus thrice y plus four z bracket whole cube. Four z four z বাদ দিলাম, থ্রাইস ওয়াই থ্রাইস ওয়াই বাদ দিলাম, বাদ দেওয়ার পরে কি রইলো আমাদের twice x twice x four x whole cube সমান চার চার ষোলো চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর এক্স কিউব। উত্তর সিক্সটি ফোর এক্স কিউব। তো শিক্ষার্থীরা এই সরল অঙ্কের result sixty four x cube. আশা করি তোমরা পুরো অঙ্কটা বুঝতে পেরেছ। তো এই হচ্ছে আমাদের অনুশীলনী তিন দশমিক দুই এর তিন দশমিক দুই এর দুই নাম্বারের পাঁচটি সরল অঙ্ক আজকের ক্লাসে আমি দেখালাম তোমাদেরকে। এই পাঁচটি সরল অঙ্ক মূলত দ্বিতীয় লাইন এবং তৃতীয় লাইনেই মূল কাজ। তো সূত্রগুলো জানলে এবং দ্বিতীয় লাইনটা ঠিকমতো তুমি করতে পারলে আশা করি অঙ্ক মিলাতে পারবে। তো তোমরা এই সরল অঙ্কগুলো অবশ্যই বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে এগুলো মনে থাকবে না। সূত্র সূত্র করতে হবে বারবার আর প্র্যাকটিস করে অঙ্ক করতে করতেও সূত্র অনেকটা আয়ত্ত হয়ে যাবে। তো আশা করি তোমরা এগুলো বাড়িতে অবশ্যই করবা। তো আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আগামী ক্লাসে আরো অন্য অঙ্ক নিয়ে আসবো এই আশাবাদ ব্যক্ত করে আজকে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।